তো হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পরে ভিডিও আনার জন্য খুবই দুঃখিত, কারণ আমি একটা সমস্যার মধ্যে ছিলাম, তাই আর ভিডিও দিতে পারি নাই সময় মতো। তার জন্য কেউ মন খারাপ করবেন না। এখন আমি একটা দুর্দান্ত একটা আপডেট নিয়ে চলে আসলাম। তো ফেসবুকের মাঝে নতুন একটা আপডেট চলে আসছে, সে অনেকেই সেটা দেখে দুঃখিত কিংবা মন খারাপ যে আমরা কি আর অ্যাড অন সিরিজ পাবো না, আমরা কি এই মনিটাইজেশন আর পাবো না? কারণ কি, আমরা যদি অ্যাড অন রিলসের মধ্যে আমরা যদি একটা ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করতেছে। আগে কিন্তু আমাদেরকে কিছু টাইটেল দিত যে আমরা কি করলে এই অ্যাড অন সিরিজ পাবো, সেই টাইটেলগুলো আমাদের দিত, কিন্তু এখন আর এখানে দেখা যেতে কিছুই নাই, পুরো সাদা। আমি যদি এখানে একটা ক্লিক করি তাহলে কিন্তু আমাকে দেখেন কিছুই দেখায় না। তো আমি ব্যাকেই চলে গেলাম। তো আমি যদি এখন বোনাসের মাঝে একটা ক্লিক করি তাহলে কিন্তু দেখি আমাদের সামনে কি আসে। তো সেম চলে আসলো, এখানেও কোনো টাইটেল কিছু নেই যে আমরা সেটা দ্বারা বুঝতে পারবো আমরা বোনাস কি করলে পাবো। তো যাদের স্টার চালু হয় না, স্টারের মধ্যে ক্লিক করলে যে আপনারা দেখতেন 5000 ফলোয়ার, 500 ফলোয়ার চলে স্টার পাবেন, সেটা কিন্তু পাবেন না, কারণ এখানে কিছুই নেই। দেখেন ইনস্টাগ্রামের যদি আমি একটা ক্লিক করি, এখানে যদি আমি একটা ক্লিক করি তাহলে কিন্তু আমার সামনে এরকম একটা ইন্টারফেস শো করতেছে। তো এটা নিয়ে অনেকেই বুঝতেছেন না এটা কি, আমরা কি মনিটাইজেশন পাবো কি না। তো ভাই আমি বলতেছি আপনারা মনিটাইজেশন অবশ্যই পাবেন। তো কি করলে কীভাবে পাবেন সেই বিস্তারিত কিন্তু এখনই ভিডিওতে আমি বলবো। তার আগে যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, কারণ নতুন নতুন আপডেট কিন্তু আমি এই চ্যানেলেই শেয়ার করি, যাতে আপনার কাছে সবার আগে চলে যায়, তার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি কমেন্ট করে যাবেন। তো আমি একটা কথা বলতেছি, এখানে দেখেন আমার কিন্তু কিছুই আসে না। আমি এখানে একটা ক্লিক করি আমার কিন্তু কিছুই আসে না। এটা হলো গিয়ে ফেসবুকের নতুন আপডেট, তাদের অফিসিয়াল যেই ঘোষণা ছিল তাতে আমরা পেয়েছি যে এটা নতুন একটা আপডেট নিয়ে তারা আসবে, সেটা আজ হোক কাল হোক 3 দিন পরে হোক সেটা নিয়ে আসবে। তো সেটাতে আপনারা হয়তো কিন্তু এমনিতে চলে আসতে পারে মনিটাইজেশন, কোনো কিছু ছাড়াই কিন্তু আপনাদের মনিটাইজেশন পেতে পারেন। আপনারা যারা কাজ বন্ধ করে ফেলছেন তাদেরকে আমি একটাই কোশ্চেন দিই, আপনারা আবার কাজ চালু করুন, কারণ ফেসবুক আপনাদেরকে কিন্তু অটো চালু করে দিবে। সেটা কিন্তু আজ হোক কাল হোক একটা নতুন আপডেট নিয়ে তারা তাদের ভিউয়ার্সদেরকে চমকে দেবে, সেটাই কিন্তু অ্যালাউন্সে বলছে তারা। তো আমি আবার এটাই বলতেছি, যারা এখানে কাজ করতেছেন তারা অবশ্যই কাজ করেন, আর যারা বন্ধ করছেন তারাও কাজ শুরু করেন, কারণ এটাই কিন্তু সবার আগে আপনাদেরকে দিবে যারা আপনারা পুরান লোক। আর যারা নতুন তারা কেউ চিন্তা করবেন না যে আমি নতুন আমি পাবো না, সেটা না, আপনারা কাজ করেন অবশ্যই পাবেন। তো ভিডিওটাই বন্ধ ছিল।